বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তা একটু ঠান্ডা লেগেছে, একটু কথা বলতে অসুবিধা হচ্ছে। তা আজকে তো গুরু পূর্ণিমা, তা গুরু পূর্ণিমাতে রান্না করব আলু মিষ্টি কুমড়ো তরকারি আর পরোটা। এই মিষ্টি কুমড়ো তরকারি রান্না করতে কোনো মশলা লাগবে না, মশলা ছাড়াই বানাবো। তার জন্য দেখো আমি মিষ্টি কুমড়োটাকে আগে ভালো করে কেটে কেটে নিচ্ছি। তার জন্য মিষ্টি কুমড়োটাকে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে এখন রেডি করে নেব। আর এই মিষ্টি কুমড়োটা তোমার কাটার সময় একটু হালকা হালকা একটু হালকা একটু খোসা খোসা টাইপের রাখলে দেখতে ভালো লাগে। আর কুমড়োটা একটু মোটা মোটা করে কাটতে হবে। তার জন্য দেখো কুমড়োগুলো সব আমি এক এক করে আস্তে আস্তে সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর কুমড়োগুলো একটু মোটা মোটা কাটতে হবে। আর কুমড়োগুলো কাটা হয়ে গেছে, এবার আমি আলুগুলো কেটে নেব। আলু মিষ্টি কুমড়োটা কাটা হয়ে গেলে আমি সবগুলো ভালো করে তোমার ধুয়ে নেব। দেখো মোটা মোটা করে মিষ্টি কুমড়ো কেটেছি, আর পাশে আমি আলু কেটে রেখেছি। এই রান্নাটা করতে কোনো মশলা বাটাবাটি কোনো ঝামেলাই নেই। এবার কড়াই আমি বেশ একটু বেশি করে তেল ঢেলে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। আর আলুটা ভাজার সময় একটু হালকা একটু হলুদ আর অল্প একটু নুন দিয়ে দেবো। এবার আলুটা ভাজার সময় একটু ঢেকে দিলে কী হয়, আলুটা তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায় ভাজার সঙ্গে সঙ্গে। আর আলুগুলো আমি লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো আমার সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেব তেল থেকে। কড়াই তেলের মধ্যে আরও কিছুটা বেশি পরিমাণ তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পাঁচফোড়ন আর 3-4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবার ফোড়নটাকে ভালো করে নাড়িয়ে লাল করে রেডি করে নেব। ফোড়নটা আমার তৈরি হয়ে গেছে। এবার ডুম ডুম করে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো ওই তেলের মধ্যে এক এক করে দিয়ে দেবো।
আর যেহেতু আলুটা ভাজার সময় একটু হলুদ নুন দেওয়া ছিল, তার জন্য কুমড়োর মধ্যে নুন হলুদ অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এবার আমি একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কুমড়োগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা কুমড়োর মধ্যে। এবার কুমড়ো আলু দুটো ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি তোমার আটা ময়দা মিশিয়ে পরোটা বানাবো, তার জন্য আমি এটা এদিকেও রেডি করে নিচ্ছি। এবার একটু নুন সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে মেখে রেখে দিচ্ছি। এবার আবার চলে এসেছি তোমার মিষ্টি কুমড়ো আলুর তরকারিটা ওখানে। তোমার দেখো ঢাকা দিয়ে আস্তে আস্তে কষাতে কষাতে কত সুন্দর হয়ে গেছে। আর একটু উপর দিয়ে কাঁচা লঙ্কা ছিঁড়ে ছড়িয়ে দিলাম। আর নামানোর আগে দিয়ে দেবো একটু চিনি। সত্যি এই কুমড়ো এইভাবে রান্না করলে খেতে খুব টেস্ট হয়। আর দেখো কত সুন্দর দুটো মানে আলু মিষ্টি কুমড়ো গলেও গেছে আর তরকারিটাও রেডি হয়ে গেছে। এবার নামানোর একদম আগে আগে এক চামচ ঘি দিয়ে দিলাম। তোমরা অবশ্যই এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। এবার রেডি হয়ে গেল আমার কুমড়ো আলু মিষ্টি কুমড়োর তরকারি। এবার আমি পরোটাগুলোকে ভেজে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তা আজকে রান্না করলাম গুরু পূর্ণিমার জন্য পরোটা আর আলু কুমড়োর তরকারি, এটাই রান্না করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর তোমরা অবশ্যই এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করো। Thank you, শুভরাত্রি।